হ্যালো এভরিওয়ান, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য অ্যান্ড্রয়েড ফোনের সুপার একটি সফটওয়্যারের সাথে পরিচয় করে দিব, যে সফটওয়্যারটি আপনার অবশ্যই ভালো লাগবে আমি বলবো, কারণ আমি অনেক সফটওয়্যারই ব্যবহার করছি অ্যান্ড্রয়েড ফোনে। তো এই ধরনের সফটওয়্যার আমার কাছে খুব ভালো লাগে। তো আমার প্রিয় একটি সফটওয়্যার আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চলুন সফটওয়্যারটির কাজ কি দেখে নিই। সফটওয়্যারটির নাম হচ্ছে যে আপনার Gesture Magic, JESTURE, Gesture Magic, এই যে জেস্টার ম্যাজিক লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো আমি এটা অলরেডি ইনস্টল করছি, নতুন একটি সফটওয়্যার। এটার কাজ দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে আমি বলবো। তো আমি অলরেডি এটা ইনস্টল করে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করব। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এটা কীভাবে আপনি অ্যাক্টিভ করবেন এটা এবং এটার কাজ কি সেটা আমি দেখাবো। তো এই যে প্লাস চিহ্নটা দেখছেন, জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন অ্যাপ অ্যাপ্লিকেশন, জাস্ট এটাতে ক্লিক করবেন। তো আমি একটা একটা করে কাজ দেখাবো, আপনার সব পুরোটা ভিডিও আপনি দেখবেন, সবগুলো কাজ আপনি দেখবেন আশা করি। তো একটু লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করুন। তো ধরেন আমি ফেসবুকটা সিলেক্ট করব, এখানে ফেসবুক এই যে ফেসবুকটা সিলেক্ট করব। তো জাস্ট অ্যাপ লিখব, তিনবার লিখতে হবে অ্যাপ, দুইবার, তিনবার, তিনবার লিখলে এই যে ডান আসবে, ডান আপনার দিব। তো এখন আমি বের হয়ে যাব। ধরেন আমি <clears throat> এখনও অন্য একটা কাজ করতেছি, তো আমার ফেসবুকে যাওয়া লাগবে, মানে বা আমার প্রয়োজন পড়ছে ফেসবুকে যাব। এই যে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন চলে আসবে যখন এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন। তো এটাতে ক্লিক করবেন, জাস্ট এখানে অ্যাপ লিখলে আপনার সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। এই সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এটার কাজ একটা, এটা হলো একটা কাজ। তো আপনার এখানে আরও সফটওয়্যার আপনি অ্যাড করে নেবেন। ধরেন আপনার যেই সফটওয়্যারগুলো আপনি বেশি ইউজ করেন ওই সফটওয়্যারগুলো আপনি এই সফটওয়্যারটির মধ্যে অ্যাড করে নেবেন। তো আমি আরও কাজ দেখাচ্ছি। তো ধরেন এখানে আমি কুইক সুইচ সিস্টেম সেটিংস এটাতে যাব, এটার কাজকে আমি দেখাবো। ধরেন আমার এই যে অন অফ ওয়াইফাই, জাস্ট আমি এটা সিলেক্ট করলাম যে ওয়াইফাই ডাব্লু ডাব্লু দিলাম, আপনার যেটা মনে চায় ওইটা দিয়ে দিবেন, যে অক্ষরটা মনে চায়। নেক্সট তিনবার দিতে হবে, জাস্ট ডান ডান দিয়ে দিলাম। এখন আমি এখান থেকে আমি ওয়াইফাইটা অফ অন করতে পারবো। দেখেন এখন আমার ওয়াইফাইটা অন করা, তো এটা আমি অফ করে দিতে চাই, জাস্ট ডাব্লিউ লিখলে ওয়াইফাইটা অফ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ওয়াইফাইটা এখন অফ হয়ে গেছে, এখন আর ওয়াইফাইটা নাই। তো আবার অন করতে চাচ্ছি, জাস্ট ডাব্লিউ লিখলে আবার অন হয়ে যাবে। তো মানে দ্রুত কাজগুলো করার জন্য এই যে দেখেন এখন ওয়াইফাইটা অন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাইটা অন হয়ে যাবে। আমি ওইখানে না গিয়ে মানে আপনার ওয়াইফাই যেরকমভাবে আমরা অন করে থাকি ওই সিস্টেমটা বাদে আমি এটার মধ্যে জাস্ট ডাব্লিউ লিখলে ওয়াইফাইটা অফ অন হয়ে যাবে, অন্য লিখলে আবার কাজ হবে না। তো তারপর হচ্ছে যে এখানে আপনার জেস্টার ম্যাজিকে যাব, আরও কাজ দেখাবো। ধরেন আমি কাউকে কল দিতে চাচ্ছি, কুইক কল। তো প্রথমেই আমি একটা নাম্বার সিলেক্ট করব। এখানে ধরেন এ আশরাফ, জাস্ট এই নাম্বারটি আমি দেখাবো। তো জাস্ট এরকম আপনি দিবেন, এ লিখলাম, জাস্ট নেক্সট দিব, তিনবার এ লিখলাম। এ লেখার পর ডান করে দিলাম। এখন আমি কুইক মানে খুব দ্রুত কাউকে কল দিতে চাচ্ছি। ধরেন আমি এখন ফেসবুকে আসি, ধরেন ফেসবুকের একটা কাজ করতেছি, এই যে ফেসবুকে কাজ করতেছি, জাস্ট এখান থেকে আমি ইয়ে করলে এখানে আপনার এ লিখলে আমার কল চলে যাবে। একটু সময় নিচ্ছে। এটা এই যে কাজ করছে, অবশ্যই একটু পরে ইয়ে করতেছিল, আমার মোবাইলটা একটু হ্যাং করছিল। তো এইভাবে তারপর হচ্ছে যে আপনার এখানে আরও আছে, এখানে ধরেন আপনি ইন্টারনেটটাও ইউজ করতে পারেন একই সিস্টেমে। লক স্ক্রিনটা আপনি ইয়ে করতে পারেন। ধরেন আমি এখানে 0 দিলাম, জাস্ট আমি 0 দিলেই অ্যাডমিনিস্ট্রেটিভটা অ্যাক্টিভ করে দেবে। আমি চাচ্ছি না এখন অ্যাডমিনিস্ট্রেটিভটা অ্যাক্টিভ করে দিতে, জাস্ট আপনি 0 দিলে আপনার ডিসপ্লে লাইটটা অফ হয়ে যাবে। তো আপনার এখানে আরও অনেকগুলো কাজ আছে, আপনারা দেখে নেবেন। এখানে SMS এর সিস্টেমটা আছে, ধরেন আপনি যার সাথে বেশি SMS এ করেন তো তারটা আপনি এরকম কুইক নাম্বারটা সিলেক্ট করে আপনি কুইকভাবে SMS এর অপশনে চলে যেতে পারেন। তো সবচেয়ে বেশি হচ্ছে অ্যাপ্লিকেশনের আমার মনে হয়, যার কারণ আমরা দেখা যায় অনেক অ্যাপ্লিকেশন ইউজ করে থাকি। তো এটা জাস্ট আমরা এখানে ড্র করলে ধরেন আমি চাচ্ছি যে গ্যালারি, তো জি লিখলাম, জাস্ট জি জি লিখে দিলাম, নেক্সট, জাস্ট তিনবার লিখতে হবে কনফার্ম করার জন্য, ডান। তো লেখার পর এখন আমি জাস্ট এখন জি লিখলেই গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এটা হচ্ছে যে আপনার খুব সহজেই সফটওয়্যারটির কাজে আপনার মানে সহজে আপনার মোবাইলটি ইউজ করার জন্য এই সফটওয়্যারটি আপনি ইউজ করতে পারেন। আমার কাছে খুব আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের ফোনে এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের জন্য ভালো সফটওয়্যার বা ভালো টিপস শেয়ার করার চেষ্টা করি, জানি না কতটুকু ভালো হয় বা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।